তো এরপর 4 নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে what are the important points that you will discuss in a PP meeting. একটি পিপি মিটিংয়ে কী কী ইম্পর্টেন্ট বিষয় আপনি আলোচনা করবেন সে বিষয়ে জানতে চেয়েছে। তো একটি পিপি মিটিংয়ে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা হয় এটি একটি বড় বিষয়। একটি পিপি মিটিংয়ে দেখা গেছে যে একটি অর্ডারের স্ট্যাটাস নিয়ে আলোচনা করা হয়, সকল অ্যাক্সেসরিজ এবং ফেব্রিক্সগুলো ইনহাউস হয়েছে কিনা সে বিষয়ে আলোচনা করা হয় এবং একটি পিপি মিটিংয়ে ফেব্রিক্স ইন্সপেকশন এবং যেই অ্যাক্সেসরিজ আছে সেই অ্যাক্সেসরিজগুলোর ইন্সপেকশনের স্ট্যাটাস কী, অর্থাৎ পাস না ফেল সেই বিষয়ে আলোচনা করা হয়। সেই সাথে ফেব্রিক্সের শেডের কী অবস্থা সে বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া একটি পিপি মিটিংয়ে সকল সেকশনের সকল রেসপন্সিবল পারসন যারা তারা থাকে, যেমন store responsible, fabrics responsible, cutting, sewing, finishing, even হচ্ছে মেকানিক্স, মার্চেন্ডাইজার সহ আরও গুরুত্বপূর্ণ সকল ব্যক্তিবর্গ এবং সেই সাথে রিলেটেড কোয়ালিটি কনসার্ন এবং ফ্যাক্টরির কোয়ালিটি হেড সবাই সেই পিপি মিটিংয়ে উপস্থিত থাকতে হয়। এবং পিপি মিটিংয়ে যেই বায়ারের যেই পিপি কমেন্টসটি আছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করে সবাইকে অ্যাওয়ারনেস তৈরি করা হয় এবং যে সাইজ সেট মেজারমেন্ট করে PP meeting কল করা হয় বা ইনিশিয়াল যে গার্মেন্টসের উপর PP meeting করা হয়ে থাকে সেই সাইজ সেটের যেই মেজারমেন্টের ফাইন্ডিংস এবং ইনলাইনের বা কোয়ালিটির যে ফাইন্ডিংসগুলো আছে সেই ফাইন্ডিংসগুলো নিয়েও পিপি মিটিংয়ে আলোচনা করা হয়। এছাড়া কাটিং রিলেটেড কী কী প্রিকশন নেওয়া উচিত, ফেব্রিক্সের মধ্যে রানিং শেড থাকলে তার কী কী প্রিকশন নেওয়া উচিত, বা ফেব্রিক্সের মধ্যে যদি শেড থাকে তার জন্য রোল টু রোল যদি শেড থাকে তাহলে তার জন্য কী কী প্রিকশন নেওয়া উচিত সে বিষয়ে আলোচনা করা হয়। ফেব্রিক্স লে কত লে দিবে, ফেব্রিক্স রিল্যাক্সেশন কতক্ষণ করবে এই বিষয়ে। তাছাড়া কোনো স্পেশাল কোনো ইনস্ট্রাকশন যদি থাকে, অর্থাৎ বাইরের কোনো স্যাম্পল তৈরি করতে গিয়ে কোন কোন জায়গায় ডিফিকাল্টিস ফেস করা হয়েছে এবং সেই ডিফিকাল্টিসগুলোকে কীভাবে রিকভারি করা হয়েছে সেটি স্যাম্পল রেসপন্সিবল বা টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে আলোচনা করবে। এছাড়াও ক্রিটিক্যাল প্রসেসগুলো কী কী হবে এবং ক্রিটিক্যাল প্রসেসে কী কী প্রিকশন নেওয়া লাগবে সে বিষয়ে আলোচনা করা হবে। সেফটি কোনো রিকোয়ারমেন্ট থাকলে সেই সেফটি রিকোয়ারমেন্ট নিয়েও আলোচনা করা হয়ে থাকে। তো এখানে আমি যেটিগুলো বিষয়গুলো স্কিপ করে গেছি, যেমন সুইংয়ে কী কী বিষয় আলোচনা করবে, ফিনিশিংয়ে কী কী বিষয় আলোচনা করবে, প্রেসিংয়ে কী কী বিষয় আলোচনা করবে, প্যাকিংয়ে কোনো ইনস্ট্রাকশন থাকলে সেখানে কী কী বিষয় আলোচনা করবে, এটি সম্পূর্ণরূপে আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে এই বিষয়ে বেসিক জিনিসটা আপনাদের সাথে আলোচনা করলাম। তো এই পিপি মিটিংয়ে কী কী বিষয়ে আলোচনা করা হয় এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বিভিন্ন জায়গায় এই প্রশ্নটির সম্মুখীন হয়েছি এবং বিভিন্ন লোককে এই প্রশ্নটা আমি করেছিও, সেই জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। অবশ্যই আপনারা আপনাদের এই প্রিয় garments and textile solution চ্যানেলের সাথে থাকবেন, তাহলে এই বিষয় সম্পর্কে অতি দ্রুত একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন।